নানি গো নানি।
টিনেজ ওই সময় আমরা বেশ রোম্যান্টিক মুভি টুভি করেছিলাম। আমি, জাফর ইকবাল বেশ একটা ছেলে পেলে ইয়াং জেনারেশন সবার কাছে ববিতা জাফর বেশ একটু ভালো জুটি হিসেবে অ্যাকসেপ্টেড ছিল।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো।
বাংলা সিনেমার রূপালী পর্দায় এক ঝলক হাসি, এক মুগ্ধ দৃষ্টি আর অসাধারণ অভিনয় দিয়ে যিনি যুগের পর যুগ দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, তিনি নায়িকা Bobita।
Actually my mother was doctor and আমার একটা ইচ্ছে ছিল ছোটবেলা থেকে যে আমিও একটু ডাক্তার হব। তো আমার আর সিনেমা জগতে আসার ইচ্ছে ছিল না, কিন্তু জহির ভাই হচ্ছে আমার দুলা ভাই, তো ওনার ইয়েতে আমাকে আসতে হলো। একটা ছবি ছিল সংসার নামে, সেই ছবিটিতে একটা টিনেজ একটা মেয়ের চরিত্রে রাজ্জাক ভাই আমার বাবা হবেন, সুচন্দা আপা মা হবেন। তো I was not interested, কিন্তু তবুও ওনাদের ইয়েতে কাজটা করতে হলো।
মা, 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 খালাম্মা,
খালাম্মা,
কি রে, কি হয়েছে? রেজাল্ট বেরিয়েছে ভাইয়া, পরীক্ষা সত্যি?
পাস হয়েছে খালাম্মা।
তার পুরো নাম ফরিদা আক্তার ববিতা। জন্ম 1953 সালের 30 জুলাই যশোর জেলায়। কিন্তু কে জানত এই মেয়েটি একদিন হয়ে উঠবেন বাংলা সিনেমার এক জীবন্ত কিংবদন্তি।
কাল রাতে আমি একটা মজার স্বপ্ন দেখি। নানি গো নানি, বলি যে আমি আমার।
ববিতার চলচ্চিত্র জীবন শুরু হয় 1967 সালে শিশু শিল্পী হিসেবে। এরপর 1973 সালে তিনি পর্দা কাঁপানো অভিনয় করেন সত্যজিৎ রায়ের অশনি সংকেত ছবিতে।
আজকে না পুটির মা আছে না, ও বলছিল আমার রূপে নাকি নতুন আলো হয়ে গেছে।
আন্তর্জাতিক এই চলচ্চিত্রটি কেবল বাংলা সিনেমাকে নয়, ববিতাকেও নিয়ে যায় বিশ্ব পরিমণ্ডলে।
এবং সেই অশনি সংকেত ছবিটা করাতে পৃথিবীর বিভিন্ন বড় বড় ফেস্টিভ্যালগুলোতে আমি পার্টিসিপেট করেছি, গেছি, লোকে আমাকে চিনেছে যে she is heroine of Roy, Satyajit Ray from India, best director, এরকম এরকম এরকমভাবে বলেছে। তো এই যে ব্যাপারগুলো সেগুলো আমাকে ভীষণভাবে ই করেছে। এবং আমি ওই ছবির জন্যে পুরো ইন্ডিয়া থেকে বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অ্যাওয়ার্ডও পেয়েছিলাম।
তার ক্যারিয়ারে আছে 200টিরও বেশি সিনেমা। একের পর এক হিট সিনেমা নয়নমণি, সূর্যকন্যা, প্রতিটি ছবিতেই ববিতা নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছেন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
চুরি করেছো আমার মনটা।
শুধু নায়িকা হিসেবেই নয়, ববিতা ছিলেন একজন সংগ্রামী নারী। যুদ্ধ পরবর্তী বাংলাদেশে নারীকেন্দ্রিক সিনেমায় তার উপস্থিতি ছিল সাহসী এক প্রতিচ্ছবি।
এই পৃথিবী পারি।
তিনি ছিলেন এক নতুন বাংলাদেশের নারীর প্রতীক। বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন বহুবার। 2016 সালে পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার আজীবন সম্মাননা। আজ তিনি হয়তো রূপালী পর্দায় নিয়মিত নন, কিন্তু তার অবদান, তার অভিনয়ের গভীরতা, তার হাসি, সেগুলো আজও দর্শকের মনে অমলিন। ববিতা শুধু একজন নায়িকা নন, তিনি এক অনুভব, এক প্রেরণা, এক গর্ব। BanglaCinema যতদিন থাকবে ববিতার নাম ঠিক ততদিন গর্বের সঙ্গে উচ্চারিত হবে সবার মুখে মুখে। জহির আহমেদ, সক্রিয় টিভি।